Good morning everyone, welcome back to another new video on We the Vagabond. আজকে আমরা গুয়াহাটি থেকে চেরাপুঞ্জি যাওয়ার উদ্দেশ্যে আমাদের জার্নি স্টার্ট করব। এখন হোটেলে ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
ব্রেকফাস্ট ছিল complimentary, butter jam, toast, paratha, সবজি আর বানানা ছিল। বাস, আমরা এবার আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়বো, কারণ যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি ভালো করে ঘোরা যাবে। আর গুয়াহাটি থেকে চেরাপুঞ্জি পৌঁছতে মোটামুটি 4.5 ঘন্টা সময় লাগবে যেরকম দেখেছি। তার মধ্যে আবার আমাদের যেহেতু পুরো জিনিসটাই খুব প্ল্যান করা, মানে আমি পুরো ব্যাপারটা প্ল্যান করে নিয়েছিলাম যে যাওয়ার পথে যে যে স্পটগুলো পড়বে সেগুলো অতি অবশ্যই দেখব। আমাদের যিনি গাড়ি চালাচ্ছিলেন তার মানে গাড়ির মালিকের অ্যাকচুয়ালি ওনাদের নাম হচ্ছে জোশুয়া, আর আমাদের সঙ্গে যিনি ছিলেন তিনি ছিলেন সলবার্ট। আমি যেটা অলওয়েজ বলি, যে কোনো ট্রিপ, যে কোনো জার্নি মেমোরেবল হয় যদি ড্রাইভার খুব ভালো থাকে, যদি খুব অ্যাডজাস্টমেন্ট করতে পারে। বাইরে ঘুরতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে একটা ভীষণ ভালো কোম্পানি, মানে ড্রাইভার, যে আমাদেরকে সব কিছুটা ঘুরে দেখাবে। তো সলবার্ট এমন একজন ছিল, আমাদের ভাষা তো বুঝতে পারছিল না, হিন্দি আর ইংলিশ মিশিয়ে আমাদেরকে কথা বলতে হচ্ছিল। আর আমরা যখন যেমন যেখানে বলেছি ভীষণ রকমভাবে হেল্প করেছে। Thanks to Joshua and Shalbert, both of them. এই ভিডিওটা দেখে যদি কারুর ওখানে ড্রাইভারের কোনো রকম দরকার লাগে, অতি অবশ্যই আমাকে সেম কমেন্টে যোগাযোগ করতে পারো, আমি নিশ্চয়ই প্রোভাইড করে দেবো। আর পাঁচটা জায়গার মতো এখানের মানে জোশুয়ার সঙ্গে আমার যে কন্ট্রাক্ট হয়েছিল সেটা কিন্তু বেশ কম টাকার মধ্যেই, কারণ ওখানে যদি গিয়ে স্পট বুকিং করা হয় গাড়ি, তাহলে সেটা যথেষ্ট হাই ছিল। আমার 4 দিন মানে 5 দিনের টোটাল ট্রিপে গুয়াহাটি হোটেল থেকে পিক আপ করে শিলংয়ে ড্রপ করা পর্যন্ত টোটাল গাড়ি লেগেছে 12,000 টাকা। বুঝতেই পারছো শুনে, 5 দিনে 12,000 টাকা মানে যথেষ্ট নেগোশিয়েবল ছিল। হ্যাঁ, তবে অবশ্যই যেটা আমরা করেছি, হেকটিক হওয়া সত্ত্বেও আমাদের ড্রাইভার কিন্তু ভীষণ রকমভাবে আমাদের সঙ্গে কোঅপারেট করেছে। অনেকটা রাস্তা যাওয়ার পর পৌঁছে গেছি এশিয়ার বৃহত্তম লেক উমিয়ম যাকে বলা হয়, মানে আমরা টুয়ার্ডস শিলং পৌঁছে গেছি। আর এই উমিয়ম লেক ক্রস করেই কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব শিলং পিক পয়েন্টে। গুয়াহাটি থেকে শিলং আসতে আমাদের মোটামুটি 2 ঘন্টা 30 মিনিট মতো সময় লেগেছে।
এখন যাচ্ছি শিলং পিক ভিউতে। মানে গুয়াহাটির যা ঠান্ডা, মানে গরম যেরকম পেয়েছি, লিটারেলি কাল রাত্রে আমরা এসি চালিয়ে শুয়েছিলাম। আজকে 1 জানুয়ারি, আর শিলং পিক ভিউতে যাওয়ার সময় ওয়েদার মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স বলা যেতে পারে। এখন এতটাই ঠান্ডা লাগছে, তো আমরা আমাদের যে কুশনস জ্যাকেটস আছে, we are going to wear that, because মানে জাস্ট নেওয়া যাচ্ছে না ঠান্ডাটা। মেঘের রাজ্য মেঘালয়া। জ্যাকেট চেঞ্জ করে নিয়েছে প্রসেনজিৎ আর বোবো, মানে জাস্ট টেম্পারেচারটা কতটা পাল্টাচ্ছে।
এবার বুঝতে পারছো? তো বুঝা এদিকে
রোদ উঠছে, মেঘলা দুটোই চলছে। এখন আমরা কুল খেতে খেতে যে গাড়িটা করে এলাম শিলং ভিউ পয়েন্টে এয়ারফোর্সের এন্ট্রি দিয়ে আমাদের ঢুকতে হবে। যদি কারোর কাছে ডিফেন্স কার্ড থাকে তাহলে যে গাড়িটা করে আসছে ওই গাড়িতে ইজিলি যাওয়া যায়, বাট যদি রেন্টেড হয় এখানে এসে, দেন এখানে একটা আলাদা কাউন্টার আছে জাস্ট এয়ারফোর্সে এন্ট্রি ঢোকার আগে, সেখান থেকে টিকিট কাটতে হবে।
ভাইয়া
পিকে যাওয়ার জন্য 50 রুপিস করে টিকিট লাগছে। আর এই গাড়িটা কত নিয়েছে প্রসেনজিৎ, এই গাড়িটা কত নিল?
200।
200 নিয়েছে, যে ফুল ট্রিপ করাবে, মানে নিয়ে যাবে, ঘোরাবে অ্যান্ড then আবার দিয়ে যাবে। তারপরে আমাদের যে গাড়িটা আছে ওই গাড়িটাতে আমরা আবার চেরাপুঞ্জি উঠবো। ঠান্ডাটা জাস্ট মারাত্মক, মানে এক্সপিরিয়েন্সের বাইরে ঠান্ডা। আমরা এক্সপেক্ট
এই আমরা পৌঁছে গেছি শিলং পিক পয়েন্টে। মানে যা দৃশ্য দেখেছি সেটা সত্যি সত্যি ক্যামেরা কতটা বন্দি করতে পেরেছে জানি না, তবে আমাদের মন গেছে ভরে। এই হচ্ছে পিক পয়েন্টের জায়গা। এখানে একটা ওয়াচ টাওয়ার মতো করা আছে, যেখানেও আমরা উঠেছি। চারিদিকে শপিং করা যাবে, অনেকগুলো খাবারের দোকান। আর মাথায় রাখতে হবে শিলংয়ে কিন্তু যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলে নর্মাল যে খাবার হয় মানে চিপস বা কোল্ড ড্রিঙ্কস, সেটার প্রাইস কিন্তু একটু বেশি, মানে এমআরপির থেকে প্রায় 20 থেকে 30 টাকা মতো বেশি চার্জ পে করে তারপরেই কিনতে হবে। এটা আমি পিক ভিউ পয়েন্টটা পুরো ঘুরে দেখাচ্ছি। এখানে আমরা সব থেকে টপে উঠেছিলাম, বেশ ফটোগ্রাফি করার পরে আমরা নেমে পড়েছি নিচে।
বোবোকে নিয়ে এসেছি, এখানেই ট্র্যাডিশনাল অ্যাটায়ারে সব সাজাগোজা চলছে। বোবো এখানে সাজছে।
এইরকমভাবে সাজতে 100 রুপিস করে ওরা প্রত্যেকের থেকে নিচ্ছে। তো আমি এখন তোমাদের সঙ্গে ওখানে দোকানে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো শেয়ার করছি। কর্ন আর পাইনাপেলটা ভীষণ রকম কমন, অরেঞ্জটাও কমন ছিল। এছাড়া চিপস, কোল্ড ড্রিঙ্কস তো আছেই। আমাদের মোটামুটি 1 ঘন্টা মতো থাকার পরে আমরা ওপর থেকে নিচে নেমে এসেছি। যেহেতু
পয়েন্ট থেকে ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব চেরাপুঞ্জির উদ্দেশ্যে। জানি না ওয়াকাবা ফলস আদৌ করতে পারবো কিনা। এখন বাজে অলমোস্ট 1:45, মানে অতিরিক্ত ফটোগ্রাফি করে ফেলেছি আমরা।
অসম্ভব সুন্দর একটা আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে চলেছি। চেরাপুঞ্জি পৌঁছতে হবে আলো থাকতে থাকতে, কারণ শিলং থেকে চেরাপুঞ্জির রাস্তাও কিন্তু প্রায় 2 ঘন্টা। এখন আমাদের লাঞ্চের সময়। আর দেখো, যদি এই রকম জায়গায় লাঞ্চ হয় তাহলে তো আর জাস্ট ভাষায় প্রকাশ করার নয়।
অনেকটা ট্রাভেল করে বাঙালি খাবার তো এখানে অবভিয়াসলি এক্সপেক্ট করাটা চাপের। এইটা হচ্ছে ভিউ, আর এই হচ্ছে আমরা লাঞ্চ করতে বসবো।
বাইরে থেকে রেস্টুরেন্টটা ছিল ঠিক এতটাই সুন্দর, আর একদম অথেন্টিক ফুড যেহেতু পাওয়া যাচ্ছিল, আমরা আর সেই লোভ ছাড়তে পারিনি। চিলি চিকেন রাইস দু রকমের সহযোগে আমাদের লাঞ্চটা ছিল ইয়াম্মি, স্পেশালি বোবর তো বেশ পছন্দ হয়েছিল। লাঞ্চ ব্রেকের পরেই তাড়াতাড়ি করে আমরা আবার এগিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যতে। বাট এই ভিউ দেখে নিজেদেরকে আর আটকাতে না পেরে গাড়ি থেকে নামবো নামবো করতে করতে প্রসেনজিৎ ঠিক করে যে আমরা গাড়ি থেকে নেমে এই ভিউটা একদম ডেফিনেটলি ক্যাপচার করব।
থেকে নেমে পড়েছি এই ভিউটাকে ক্যাপচার করব বলে।
কখনো বা খাত, কখনো সমতল, আর এই এবড়ো খেবড়ো রাস্তার মাঝখানে এখানে রাস্তাঘাট সত্যি সত্যি দেখার মতো। দারুণ একটা এক্সপিরিয়েন্স করলাম। আর যেহেতু ট্যুরিস্ট কম, জায়গাটাকে খুব সুন্দর করে মেনটেন করেছে। এই আমরা পৌঁছে গেছি ওয়াকাবা ফলসে, মানে আমাদের হোমস্টে থেকে আর জাস্ট কিছুক্ষণ পরেই আমরা ওয়াকাবা ফলসে পৌঁছে দেখো শুধু কি কি করলাম।
খোলো। এটা আরেকটা যা আমরা জোনে এসেছি, এটা হচ্ছে ওয়াকাবা ফলস। বেসিক্যালি ফলস মানেই সবাই আমরা যেরকম জানি মনসুনে বেস্ট, বাট আমরা তাও দেখতে এসেছি যেহেতু ওয়ান অফ the spot. আসতে you careful.
ঠান্ডা মারাত্মক, ঠান্ডা মারাত্মক, ব্রেথ টেকিং ভিউ যাকে বলা যেতে পারে। মানে জাস্ট দেখো তোমরা। ঢুকতে আমাদের অ্যাকচুয়ালি 30 রুপিস করে টিকিট, যেহেতু গাড়ি আছে ওর জন্য আমাদের থেকে 40 40 মানে 20 rupees for parking cost নিয়েছে। বলছে তো 5 মিনিট হাঁটতে হবে, দেখা যাক।
আমরা মোটামুটি প্রায় 400 স্টেপস ক্রস করে নেমে পড়েছি ওয়াকাবা ফলসে। ডাবল ডেকার ব্রিজে যেরকম 3500 সিঁড়ি আনুমানিক বলা হয়, ওয়াকাবা ফলসে 400 মিটার সিঁড়ি নেমেও কিন্তু দারুণ একটা দৃশ্য উপভোগ করলাম। তোমরা দেখতে থাকো আর বলো কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো দেখতে।
আর প্রসেনজিৎ নেমে চলেছে, বেশ ভালো। মানে ট্রিপ প্ল্যানটা thanks to Google, ফেসবুকের বিভিন্ন রকম পেজ আর প্রচুর ইউটিউবার যারা আমার আগে এসে জায়গাটাকে এত সুন্দর করে কভার করেছে। পুরো ট্রিপ প্ল্যানটা কে করেছে সেটা এবার প্রসেনজিৎ বলবে। প্রসেনজিৎ, ট্রিপ প্ল্যান কে করেছে?
প্লিজ এরম ভাবে আমাকে বলে লজ্জা দিও না, আমি প্রত্যেকবারের মতো এবারও ট্রিপ প্ল্যানটা
Shut up! খুব সুন্দর একটা রাস্তা গেছে, চারিদিকে বন জঙ্গলের মাঝে। সব থেকে বড় কথা, এখানে সব টুরিস্টরা আসে না, মানে এটা আসে বাট অনেকটাই কম। সেটাই দেখাচ্ছি তোমাদের সঙ্গে। কি কতটা যে সুন্দর, মানে আমরা ভাষায় বলতে পারবো না। কোনো টুরিস্ট নেই আমাদের এদিকে।
এবার আমরা মোটামুটি পৌঁছে গেছি জলপ্রপাতকে দূর থেকে দেখার জন্য। এই হচ্ছে সেই জলপ্রপাত, বলে নাকি এখানে দুটো পরী থাকে। তো আমরা মোটামুটি আমাদের এই ফলসটা দেখে এবার আমাদের মেনলি হোমস্টে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। অ্যাপ যেরকম বলা হয় যে সিঁড়ি নামতে যেরকম সহজ মনে হয়, ওঠাটা ততটাই কঠিন। পাহাড়ি রাস্তাতে সিঁড়িগুলো দিয়ে ওঠানামা সত্যি সত্যি খুব ডিফিকাল্ট। আর যাদের ব্রিদিং ট্রাবল আছে তাদের কিন্তু এই ট্রিপটা মানে এই জায়গাটা নিয়ে একটু ভাবতে হবে।
আমাদের আজকের, হ্যাঁ আজকের জার্নি আমাদের এখানেই শেষ।
এটা ছবিটা তুলবে না এন্ট্রান্সে?
এখন আমরা যাচ্ছি আমাদের রিসর্ট ব্যাক। তোমরা এসো, অতি অবশ্যই রেকমেন্ডেড প্লেস, অতি অবশ্যই রেকমেন্ডেড প্লেস। বাট বয়স্ক মানুষদের জন্য আমি বলবো একটু অ্যাভয়েড করতে, যাদের হাঁটুতে বা পায়ে প্রবলেম আছে, কারণ নামতে অনেকটা ইজি লাগলেও ওঠাটা কিন্তু খুব ডিফিকাল্ট। অবস্থা মারাত্মক লেভেলের কাহিল হয়ে গেছে ওঠার পরে। জানি না কালকের জার্নি কীভাবে কি করব, এই কটা সিঁড়িতেই যদি আমার এই অবস্থা হয়। সেই জন্যই বলা বয়স্ক মানুষদের জন্য একটু অ্যাভয়েড করে চলাটা খুব ভালো। এখানে ভিউ পয়েন্ট আছে যেখান থেকে বসেও দেখা যাবে।
চোরা
রিসর্টে ঢোকার এন্ট্রান্স,
ওটা কি যেন ভিডিও? এটা হচ্ছে হোটেল
রিসর্ট, এটাতে আমরা দুদিন থাকবো। জাস্ট দেখো সানসেটটা হচ্ছে, জানি না আমাদের কোন রুমটা অ্যালট করা হয়েছে। এটা আমাদের আপাতত গাড়ি।
এটা আমি ধরবো।
Just look at the ambience. This is the entrance. এটা রুম, রুমগুলো ঠিক এরম সুন্দর সাজানো। আমাদের হচ্ছে এইটা রুম। এক কাপ গরম চা দিয়ে আর বাড়ি থেকে আনা বেকারির বিস্কিটস। আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যেবেলায় স্ন্যাক্স খাবো, সেই সব প্ল্যানই চলছে। আর এটা হচ্ছে রাত্রিরের দৃশ্যটা, ভেতরের রেস্টুরেন্টটা তোমাদের দেখাচ্ছি।
স্ন্যাক্সে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর চিলি পর্ক। সত্যি কথা বলতে রেস্টুরেন্টের রান্নাও কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়া। খাওয়া দাওয়া করে আমি আর প্রসেনজিৎ বেরিয়ে পড়েছি হাঁট।
যে হচ্ছে সন্ধে 6:30, আমাদের বাড়িতে সন্ধে 6:30 বাজার, এখানে 6:30 বাজার মধ্যে বিস্তর ফারাক। আর জাস্ট দেখো পিছনে কি সুন্দর আমাদের ক্রিসমাস ট্রিগুলো সব, মানে পাইন গাছ বেসিক্যালি ওরা সাজিয়েছে লাইন দিয়ে।
ফায়ার ওয়ার্কস করতে হয়েছিল, যেহেতু প্রচুর ঠান্ডা ছিল, সেটা একদম আমাদের এক্সপেকটেশনসের বাইরে। সন্ধেবেলা মোটামুটি ওভার, এখন আমাদের ডিনারের পালা। সো ডিনার করে নিলেই আজকের দিন আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করা যদি না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব। খুব শীঘ্রই তৃতীয় আর চতুর্থ দিনের গল্প নিয়ে আবার আসতে চলেছি।